হুজুর আসসালামু আলাইকুম। আপনাদের আজকের প্রোগ্রামটা তো সোহরাওয়ার্দী উদ্যানে হওয়ার কথা ছিল, তার পরবর্তী আমরা শুনলাম এটা গোলাপশার মাঠে হওয়ার কথা, লাস্ট পর্যন্ত এখানে দিল। যেমন আমরা ঢুকতে পারতেছি না, আমরা অনেক চেষ্টা করছি। আপনাদের এত মানুষ, এটা মানে প্রোগ্রামটা কীরকম কি মানে কতটুকু সফল হয়েছেন যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আজকে আমরা অত্যন্ত গর্বিত, সারা বাংলাদেশের sunni jonota, পীর মশায়েখ, আলেম ওলামা সকলে ঐক্যবদ্ধ হয়ে মোটা আজকে এই ঢাকা রাজধানী 26 তারিখের মহাসমাবেশে যোগদান করার জন্য আসছে। আপনারা জানেন, প্রথমে আমাদেরকে সরকার সোহরাওয়ার্দী উদ্যানে করার কথা ছিল, আবার ওনারা এখান থেকে আমাদেরকে ওই আপনার হ্যাঁ গোলাপ শাহ মাঠে করার কথা। এরপরে ওনারা ভয় পেয়েছে যে সারা বাংলাদেশের sunni jonota যে ঐক্যবদ্ধ হয়েছে, এই শক্তির কাছে বাতিলরা পরাজিত হবে, যার কারণে এটা নিশ্চিত হওয়ার কারণে তারা এক কুচক্রী মহলরা, যারা নবী অলির দুশ্মন, আউলি ইকরামদের দুশ্মনী রাখে, তারা ভয় পেয়ে গেছে। sunni jonota পীর মশাইক ঐক্যবদ্ধ হয়েছে, এই শক্তির কাছে তারা পরাজিত হবে, এটা নিশ্চিত হওয়ার কারণে তারা আজকে আমাদেরকে কিছুক্ষণ এখানে করতে বলে, কিছুক্ষণ ওখানে করতে বলে, কোনো অসুবিধা নেই। সারা বাংলাদেশের sunni jonota, পীর মশায়েক, আলেম ওলামা সারা বাংলাদেশ থেকে এসে আজকে ঢাকা রাজধানীতে বিভিন্ন আনাচে কানাচে পুরো ঢাকাকে ঘেরাও করে রেখেছে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রেসালতের স্লোগানে সারা বাংলাদেশের রাজধানীতে আসতে মুখরিত হচ্ছে। আপনারা ইতিপূর্বে শুনতে পাচ্ছেন এই যে প্রেস ক্লাবের সামনে, শুধু তাই না, সাইদাবাদ সহ ঢাকার গুরুত্বপূর্ণ স্পট যেগুলো আছে ওখানে সুন্নি জনতারা, আলেম ওলামারা নারে তকবীর, নারে রেসালতের স্লোগান দিয়ে দিয়ে সারা রাজধানীকে আজকে মুখরিত করতেছে। এটা সুন্নিয়তের পরাজয় নয়, এটা সুন্নিয়তের বিজয়। এদেশের বাতিল ফেরকারা মনে করে সুন্নিরা সংখ্যালঘু, সুন্নিরা সংখ্যালঘু নয়, সুন্নিরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। কারণ পীর মশেক আলেম ওলামা যখন এক কাতার এসেছে, এক বানের এসেছে, বাতিলদের ঘুম সেই দিন থেকে হারাম হয়ে গেছে। বাতিলদের ঘুম সেই দিন থেকে হারাম হয়ে গেছে। পীর মশায়েক যখন ঐক্যবদ্ধ হয়েছে, তারা জানে এই বাংলাদেশের ভূখণ্ড আল্লাহর আউলিয়া ইকরামদের পূর্ণ ভূখণ্ড, এই বাংলাদেশের ভূখণ্ড শাহজালাল ইয়ামনির ভূখণ্ড, এই বাংলাদেশের ভূখণ্ড আপনার ওলি আল্লাহদের ভূখণ্ড। এখানে পীর মশায়েক দরবাররা যখন ঐক্যবদ্ধ হয়েছে, তারা নিশ্চিত হয়ে গেছে তারা পরাজয় হবে। সেই জন্যে মূলত সরকারকে পরিচিত করে কতক্ষণ এখানে কতক্ষণ ওখানে, তারপর আমরা ইনশাআল্লাহুল আজিজ ভেঙে পড়েনি। কারণ আশেখ রসুল হোসেন প্রেমিকরা কোনোদিন ভেঙে পড়ে না, তারা সবসময় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সুন্নিয়তের জন্য তারা প্রস্তুত থাকে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কারণ ফিলিস্তিন। কারণ আমরা কারবালার ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি, বদরের চেতনায় আমরা শিক্ষা নিয়েছি। যারা আশেকে রসুল ইমাম হুসাইনি কাফেলার যারা সৈনিক, তারা বুকটাকে খুলে দিয়ে তীর বল্লমকে এগিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, পেছনে কোনোদিন আসবে না। কারণ আমরা আজকে রাজধানীর বুকে এসেছি কোনো ব্যক্তির কারণে নয়, কোনো দলকে খুশি করার জন্য নয়। আজকে আমরা লক্ষ লক্ষ sunni_jonota বাংলাদেশের রাজধানী ঢাকাতে আমরা এসেছি একমাত্র আমাদের ভাই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, ভারতের মুসলমানদের পক্ষে, নির্যাতিত নিপীড়িত যে আজকে হত্যা গণহত্যা চালাচ্ছে, এটার পক্ষে মূলত আমরা এসেছি। কোনো দলকে খুশি করার উদ্দেশ্য নয়, কোনো ব্যক্তিকে খুশি করার উদ্দেশ্য নয়। আমরা মুসলমান হিসেবে আমাদের রেসপন্সিবিলিটি হলো আমাদের ভাইকে কেন শহীদ করা হবে, কেন অন্যায় অপরাধ করা হবে, এটার প্রতিবাদের জন্য আমরা আজকে এখানে এসেছি। সেজন্য sunni_jonota এখনও ঘুমায়নি, sunni_jonota দুর্বল হয় না, কারণ তাদের অন্তরে ঈমান আছে। আর যাদের অন্তরে ঈমান নেই, মুনাফিকি আছে, তারা দুর্বল হয়ে যায়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজধানীর মধ্যে আনাচে কানাচে যে লক্ষ লক্ষ sunni_jonota এখনও পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে আসতেছে, সারা ঢাকাকে ঘিরে রেখেছে। একটাই স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন স্বাধীন হোক, ইসরায়েল ধ্বংস হোক, ফিলিস্তিন স্বাধীন হোক, ইসরায়েল ধ্বংস হোক, ফিলিস্তিন স্বাধীন হোক, ইসরায়েল ধ্বংস হোক। এই উদারত আহ্বান জানাচ্ছি, আপনাদের চ্যানেলকে উদারত মুবারকবাদ জানাচ্ছি এবং সর্বস্তরের sunni_jonota যারা যারা আসছেন প্রত্যেককে আমি মুবারকবাদ জানাচ্ছি। আমরা এখান থেকে যাব না, আমরা আমাদের সমাবেশ শেষ করে যতক্ষণ ঊর্ধ্বতন কর্মকর্তার কর্তৃক আমাদের কাছে নির্দেশ আসবে না ততক্ষণ ইনশাআল্লাহুল আজিজ আমাদের পেটের মধ্যে খাবার থাকুক নাই থাকুক আমরা রাজধানী ছেড়ে চলে যাব না। কারণ আমরা এখানে আসছি নারে রেসালতের পক্ষে, ওলি আল্লাহর পক্ষে কথা বলতে। আমরা এখান থেকে যাব যে আমাদের প্রোগ্রাম শেষ করে। প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। চ্যানেল এখানে MV Islamic Media, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ, ইনশাল্লাহ এই এখানে আমি খুব ধন্য মনে করছি এই আশিক রসুলরা যে এখানে আসতে পারছেন। আজকে এখানে নারে রিসালাতের এই স্লোগানের জন্য ফিলিস্তিনবাসীর জন্য আসছেন। আমরা ক্ষুদ্র পরিসরে এটা করতে পেরে আনন্দিত করছি।
ভাইয়ারা খুশিতে আনন্দতে আজকে সবাইকে তৃষ্ণার্ত মানুষদেরকে পানি দিচ্ছে ফ্রিতে। আপনারা দোয়া করবেন ভাইদের জন্য।